আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। দেশের অন্যান্য স্থানের মতো গতকাল গোপালগঞ্জে বিশ্ব ডাক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে গোপালগঞ্জ প্রধান ডাকঘরের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র্যালিতে গোপালগঞ্জ প্রধান ডাকঘরের postmaster Shah Mohammad Sohel, postal operator Mihir Adhikari সহ ডাকঘরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অংশ নেয়। এদিকে বিশ্ব ডাক দিবস উপলক্ষে ফরিদপুর ডাক বিভাগের আয়োজনে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে বেলুন ও ফেস্টুন উড়িয়ে র্যালির উদ্বোধন করেন জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। এ সময় ফরিদপুর ডাক বিভাগের deputy postmaster general Tahmina Mumtaz, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আজমির হোসাইন ও সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান সহ জেলার ডাক বিভাগের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন ২০২৫ উপলক্ষে গণমাধ্যম কর্মীদের কনসালটেশন ওয়ার্কশপ গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও গণসংযোগ অধিদপ্তরের উপপরিচালক মিস নাসিমা খাতুন এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আব্দুল হক, জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তম আলী সহ জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিস এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় যৌথভাবে এর আয়োজন করে। এদিকে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে নড়াইল সিভিল সার্জন অফিসের সভাকক্ষে গতকাল এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর পর্যন্ত চলা টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে সম্পন্ন করতে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ ক্যাম্পেইনের মাধ্যমে জেলার ৯ থেকে ১৫ বছর বয়সী প্রায় ২,১৩,৭১৫ জন শিশুকে এই টিকার আওতায় আনা হবে, যার মধ্যে ১,৪২,০০০ শিক্ষার্থী স্কুল পর্যায়ে। সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদের সভাপতিত্বে জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে জেলা পর্যায়ে সাংবাদিক কর্মীদের সাথে এক মতবিনিময় সভা গতকাল জেলা সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার আবু সাইদ মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে ডাক্তার দিবাকর বিশ্বাস ও ডাক্তার আফতাব জিলানী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, আগামী ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর পর্যন্ত জেলায় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। এজন্য আগেই সকল শিশুকে রেজিস্ট্রেশন করতে হবে। সকল শিশু যেন এই টিকার আওতায় আসে এবং স্বউদ্যোগে রেজিস্ট্রেশন করে সে বিষয়ে ব্যাপক প্রচারণার কথাও বলেন বক্তারা। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মধুমতি নদীর চরে অবস্থিত ডিসি পার্কে স্থাপিত মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। গতকাল দুপুরে জেলা প্রশাসক আনুষ্ঠানিকভাবে এ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ, অতিরিক্ত জেলা প্রশাসক SM Tarique সুলতান সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গোপালগঞ্জ জেলা পরিষদ ২০ লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে। চলতি রবি মৌসুমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বসতবাড়ি ও মাঠে চাষযোগ্য আগাম শীতকালীন সবজির বীজ ও সার বিতরণের কার্যক্রম গতকাল নড়াইল সদর উপজেলা পরিষদ চত্বরে উদ্বোধন করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আরিফুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ কার্যক্রমের আওতায় সদর উপজেলার ৬৬০ জন কৃষক কৃষানীকে লাউ, বেগুন, মিষ্টি কুমড়া, শসা, পালং শাক, লাল শাক, মটরশুঁটি, মূলা এবং বাটি শাক চাষের জন্য বীজ ও সার বিনামূল্যে বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান ও কৃষক কৃষানী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।